আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম।
মোস্তাকিম ভাই, আপনি Creative International অফিসে কি উদ্দেশ্যে আসছেন?
এমনি বাইরে যাওয়ার জন্য আসছি সৌদি আরব।
কোন দেশে যাচ্ছেন আপনি? সৌদি আরবে যাওয়ার জন্য টিকিট, পাসপোর্ট, ফাইল সবকিছু বুঝে নিতে আসছেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, সবকিছু বুঝে পাইছেন তো?
জি, বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের এখানে টাকা লেনদেন করেছেন, আর্থিক লেনদেন করেছেন ব্যাংকের মাধ্যমে অথবা সরাসরি।
জি।
আর টাকা লেনদেন করতে কোনো অসুবিধা হয় না?
না।
যা টাকা দিয়েছেন সব টাকা হিসাব বুঝে পাইছেন, কোনো অসুবিধা হয়নি?
জি। জি না।
আমাদের অফিসাররা সার্ভিস কেমন দিয়েছেন?
সার্ভিস আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছে।
ভালো দিয়েছে। আচ্ছা, আমাদের সার্ভিস আপনি সন্তুষ্ট প্রকাশ করছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন যে তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ গেলে যে টাকা খরচ হয়, সরাসরি অফিস থেকে গেলে তার থেকে অনেক টাকা কমে বিদেশ যাওয়া যায়, এটা আপনি মনে করেন?
জি।
কোন এলাকা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছেন। আপনার এলাকার কেউ যদি বিদেশ যাওয়ার ব্যাপারে আপনার কাছে পরামর্শ চায়, জানতে চায়, তাহলে আপনি আমাদের Creative International ব্যাপারে কি মন্তব্য করবেন?
আলহামদুলিল্লাহ, আমি যেমন ভালোই পাইছি, তাই সেটাও আলহামদুলিল্লাহ ভালোই পাই।
তাদেরকেও ভালো সাজেস্ট করবেন, তাই তো? আচ্ছা, আপনার ভিডিও যারা দেখছি সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমরা Creative International অফিস থেকে বিভিন্ন হোটেল, মার্কেট, এয়ারপোর্ট, রেস্টুরেন্টের ভিসা প্রসেস করে থাকি। আমাদের রয়েছে car wash, bike rider, food delivery, আমাদের কনস্ট্রাকশন বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে। লাখো মানুষ স্বপ্ন বাস্তবায়ন করেছে ক্রিয়েটিভের হাত ধরে। আমরা রয়েছি আপনার অপেক্ষায়। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সরাসরি অফিসের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ভাই, আপনার বিদেশ গমন শুভ হোক, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।